প্রিয় মোহতারাম হাজিরিন, আমার মুসলমান ভাইরা, আপনি বলেন আপনি কেন নামাজ পড়বেন না?
হাজিরিন, মুসলমান ভাইরা, আপনি বলেন, আপনি কেন নামাজ পড়বেন না?
আপনার নামাজ পড়তে কি সমস্যা?
আপনার নামাজ পড়তে কি সমস্যা?
আপনি জান্নাত পাইতে চান, জান্নাত পাইতে চান তো ফজরের নামাজ আপনি দৈনন্দিন পড়বেন, দৈনন্দিন পড়বেন।
আপনি জান্নাত পাইতে চান, জান্নাত পাইতে চান ফজরের নামাজ আপনি দৈনন্দিন পড়বেন, দৈনন্দিন পড়বেন।
যেই ব্যক্তি ফজরের নামাজ দৈনন্দিন পড়বে, যেই ব্যক্তি দৈনন্দিন ফজরের নামাজ পড়ে তার কাছে সবসময় জান্নাতের সার্টিফিকেট থাকে, জান্নাতের সার্টিফিকেট।
যেই ব্যক্তি ফজরের নামাজ দৈনন্দিন পড়বে, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে তার কাছে সবসময় জান্নাতের সার্টিফিকেট থাকে, জান্নাতের সার্টিফিকেট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আপনি যখন মারা যাবেন,
আপনি যখন মারা যাবেন, মারা যাবেন, আমার
আমার মুসলমান ভাই, আপনি যখন মৃত্যুবরণ করবেন করবেন মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে যখন আপনি যাবেন, আপনার কাছে ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
আপনি যখন মৃত্যুবরণ মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পর কবরের মধ্যে যখন আপনি যাবেন, আপনার কাছে ফেরেশতা আসবে প্রশ্ন করার জন্য।
কবরের মধ্যে প্রশ্ন করতে আসবে করতে আসবে ফেরেশতারা।
কবরের মধ্যে ফেরেশতারা যখন প্রশ্ন করতে আসবে, নামাজের হিসাব যখন নিবে, এখন আপনার সামনে একজন যুবক, সুদর্শন একজন যুবক দাঁড়িয়ে যাবে।
যখন প্রশ্ন করতে আসবে, নামাজের হিসাব যখন নিবে এখন আপনার সামনে একজন যুবক, সুদর্শন একজন যুবক দাঁড়িয়ে যাবে এবার যুবক দাঁড়ানোর পর
এবার যুবক দাঁড়ানোর পর,
ওই যুবক দাঁড়ানোর পরে এবার ফেরেশতা ওইখান থেকে চলে যাবে, চলে যাবে।
ওই যুবক দাঁড়ানোর পরে এবার ফেরেশতা ওইখান থেকে চলে যাবে, চলে যাবে।
এবার চলে যাওয়ার পর ওই যেই যুবক, সুদর্শন যুবক, আপনার সামনে এসে আবু সাইদের মতো যেভাবে যে দাঁড়ায়, আবু সাইদ যেইভাবে দাঁড়ায় গেছিল ঢাল হয়ে, দেখছেন কিনা আপনারা, দেখছেন কি দেখেন নাই জানি না, এইভাবে দাঁড়ায় গেছিল।
এবার চলে যাওয়ার পর ওই যুবক সামনে এসে সাইদের মতো যেভাবে যে দাঁড়ায়, আবু সাইদ যেভাবে দাঁড়ায় গেছিল ঢাল হয়ে, দেখছেন কিনা আপনারা দেখেন নাই জানি না, এইভাবে দাঁড়ায় গেছিল।
আপনার সামনে গিয়ে ওইভাবে একজন দাঁড়াবে, একটা সুন্দর সুদর্শন একজন ব্যক্তি।
আপনার সামনে গিয়ে ওইভাবে একজন দাঁড়াবে, একটা সুন্দর সুদর্শন একজন ব্যক্তি।
এখন দাঁড়ানোর পর আপনার কবরের ফেরেশতা যখন কবর থেকে যখন চলে যাবে, চলে যাওয়ার পর এবার ওই ব্যক্তি আস্তে আস্তে সামনের দিকে আগাতে থাকবে, সামনের দিকে আগাতে থাকবে।
এখন দাঁড়ানোর পর আপনার কবরের ফেরেশতা যখন কবর থেকে যখন চলে যাবে, চলে যাওয়ার পর এবার ওই ব্যক্তি সামনের দিকে আগাতে থাকবে, সামনের দিকে আগাতে থাকবে।
এবার আপনি বলবেন, ভাইজান,
এবার আপনি বলবেন, ভাইজান,
ভাই গো, আপনারা তো আমি চিনলাম না, কোথা থেকে আসলেন, কোথায় থেকে এসে আমাকে বাঁচিয়ে দিলেন, আমাকে এভাবে কেন সেভ করলেন, কেন রক্ষা করলেন আমি জানি না।
আপনারা তো আমি চিনলাম, কোথা থেকে আসলেন, কোথায় থেকে এসে আমাকে বাঁচিয়ে দিলেন, আমাকে এভাবে কেন করলেন, কেন রক্ষা করলেন আমি জানি না।
ভাই গো, আপনার একটু পরিচয় আমাকে দেওয়া যাইবে নি?
ভাই গো, আপনার একটু পরিচয় আমাকে দেওয়া যায়।
এবার বলতেছে
আর বলতেছে,
ওগো আল্লাহর বান্দা, ওগো নামাজি বান্দা, দুনিয়ার মধ্যে আপনি নামাজ পড়তেন, দৈনন্দিন ফজরের নামাজ পড়তেন, মনে আছে নাকি?
মধ্যে আপনি নামাজ পড়তেন, দৈনন্দিন ফজরের নামাজ পড়তেন, মনে আছে নাকি?
বলে জি। বলে দৈনন্দিন কষ্ট করে ওযু করিয়া শীতের মধ্যে আপনার বাড়ির কেউ নামাজ পড়ে না, আপনার বন্ধুরা কেউ নামাজ পড়ে না, শীতের মধ্যে আপনার বন্ধুরা কম্বল পেঁচিয়ে ল্যাপ পেঁচিয়ে শুয়ে থাকে, কত না সুন্দর একটি ঘুম।
বলে জি। বলে দৈনন্দিন কষ্ট করে ওযু করিয়া শীতের মধ্যে আপনার বাড়ির কেউ নামাজ পড়ে না, বন্ধুরা কেউ নামাজ পড়ে না, শীতের মধ্যে আপনার বন্ধুরা কম্বল পেঁচিয়ে ল্যাপ পেঁচিয়ে শুয়ে থাকে, কত না সুন্দর একটি ঘুম।
শেষ রাত যখন আসে তখন ঘুমটা আরো বেশি ধরে, বেশি মজা লাগে।
শেষ রাত যখন আসে তখন ঘুমটা বেশি মজা লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তো এমন মজার মুহূর্তে
এমন মজার মুহূর্তে মুহূর্তে আমার বন্ধু
আমার বন্ধু অগো অগো আল্লাহর বান্দা, আপনি শীত দেখেন নাই, আপনি আপনার আরাম দেখেন নাই, আপনি আপনার আরামের বিছানা দেখেন নাই, আপনি কষ্ট করে বিছানা ছেড়ে এরপরে আপনি অজু করে, কত কষ্ট লাগে অজু করতে শীতের দিনে, তারপরে আপনি অজু করে অজু করার পর এরপরে আপনি মসজিদের দিকে রওনা করছেন।
আপনি শীত দেখেন নাই, আপনার আরাম দেখেন নাই, আপনি আপনার আরামের বিছানা দেখেন নাই, আপনি কষ্ট করে বিছানা ছেড়ে এরপরে আপনি ওযু করে, কত কষ্ট লাগে ওযু করতে শীতের দিনে, তারপরে আপনি ওযু করে ওযু করার পর এরপরে আপনি মসজিদের দিকে রওনা করছেন।
একদিন নয়, দুই দিন নয়, যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত একদিনও পর্যন্ত আপনি ফজরের নামাজ ছাড়েন নাই, যে নামাজকে আপনি দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে ছাড়েন নাই, আমি হইলাম আপনার সে ফজরের নামাজ, আমিও আজকে আপনাকে এই দুঃখের সময় কষ্টের সময় ছাড়ি নাই।
একদিন নয়, দুই দিন নয়, যে আপনি মৃত্যুর আগ পর্যন্ত একদিনও পর্যন্ত আপনি ফজরের নামাজ ছাড়েন নাই। যে নামাজকে আপনি দুনিয়ার জমিনে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে ছাড়েন নাই, আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ, আমিও আজকে আপনাকে এই দুঃখের সময় কষ্টের সময় ছাড়ি নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই, আপনি আমারে বন্ধু বানায় রাখছেন।
দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই, আপনি আমারে বন্ধু বানায় রাখছেন।
ফজরের নামাজ কয় যে দুনিয়ার মধ্যে আপনি আমারে বন্ধু বানায় রাখছেন, দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই।
ফজরের নামাজ কয় যে দুনিয়ার মধ্যে আপনি আমারে বন্ধু বানায় রাখছেন, দুনিয়ার মধ্যে আপনি আমারে ছাড়েন নাই।
যত কষ্টই হোক আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন।
যত কষ্টই হোক আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়াই তো সবচাইতে কঠিন, নাকি বলেন?
ফজরের নামাজ পড়াই তো সবচাইতে কঠিন, নাকি বলেন? ফজরের নামাজ পড়াই সবচাইতে কঠিন।
ফজরের নামাজ পড়াই সবচাইতে কঠিন।
তারপরে আপনি শীত মানেন নাই, গরম মানেন নাই, রোদ মানেন নাই, বৃষ্টি মানেন নাই, কোনো কিছুই আপনি মানেন নাই।
তারপরে আপনি শীত মানেন নাই, গরম মানেন নাই, রোদ মানেন নাই, বৃষ্টি মানেন নাই, কোনো কিছুই আপনি মানেন নাই।
আপনি শুধু আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্যে আপনি সঙ্গে সঙ্গে সমস্ত আরাম আয়াসকে বিলীন করে দিয়ে, কুরবানি করে দিয়ে আপনি আল্লাহর ঘর মসজিদের দিকে আসছেন, আপনি ফজরের নামাজ আদায় করছেন।
আপনি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আপনি সঙ্গে সঙ্গে সমস্ত আরাম আয়াসকে বিলীন করে দিয়ে, কুরবানি করে দিয়ে আপনি আল্লাহর মসজিদের দিকে আসছেন, আপনি ফজরের নামাজ আদায় করছেন।
তো আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ।
তো আমি হইলাম আপনার সেই ফজরের নামাজ।
সুবহানাল্লাহ।